নে এদিকে তাকা না মামা, এদিকে তাকা, জামাটা নোংরা করিস না, এদিকে তাকা,
না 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 না, কি দেখি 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 দেখি,
জামাটা নোংরা হয়ে গেল মামা। দেখ তুই
ছি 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 ছি, কি ছুন্ন জামাটা নুন্না হয়ে গেল, ছয় এ লেগে গেল, এ লেগে গেল। নাও, ও খাবে, ও খাবে, খাবে
নে, সবার আছে, মায়ের জুতো, দিদুনের ব্যাগ, মামার জামা, মামার ঘড়ি সব আছে। নে দেখো না, মামি দিদুন নিয়ে এসছে কালকে ব্যাগটা বেড়াতে যে, ওটাতে লজেন্স কুরকুরে ভরা হয়েছে, পঞ্চাশ টাকা টোটো ভাড়া মা দিয়ে গেছে।
না, দেখি দেখি দেখি, এদিকে তাকাও।
মামা কালকে বোলপুর থেকে জামাটা নিয়ে এসছে, ও মা ঘড়িটা নিয়ে এসছে, সবার পরা হয়েছে।
আর নাও,
চল এবার ঘুরে আসি, সবাই দেখা হবে।
এ নে নে নে, না চলো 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 চলো, টাটা, চলো আবার।
নে নে, মার্সিকে হয়ে গেছে, এবার চলো, ঘেমে যাচ্ছে, চলো ঘুরে আসি, আগে সিউড়ি থেকে ঘুরে আসি, আইসক্রিমটা নিয়ে আসি তাড়াতাড়ি চলো। না না আইসক্রিমটা বরফ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। হ্যাঁ দিদুন আইসক্রিম কিনে রেখেছে, চলো।
তাতর তাতর,
হ্যাঁ আচ্ছা পাথরটা দিলাম তো তোকে, সাদা পাথরটা, চল দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ভালো পাথর দিচ্ছি,
এই টোটো ডাকো, টোটো টোটো টোটো, এই টোটোতে তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও,
আমি চলে যাচ্ছি। নে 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 পাথর,
তুমি চলে যাও, টোটোতে চলে যাও।
এই নে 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 পাথরটা নে, এই দেখ ভালো পাথর দিয়েছি, পরিষ্কার পাথর। দিদুনকে টাটা বাই বাই বলে দাও।
বাই বলো, বাই বলো, বাই বলে দাও,
ও তাড়ি কাট বলো না, বাই বলো।
বাই বলে দাও। হ্যাঁ।
যাবে বলছো কেন? আমি যাবো তোর সাথে, দাঁড়া। তাকাও, হাঁটো হাঁটো হাঁটো, এদিকে এসো, এদিকে এসো, এইদিকে আমার কাছে ব্যাগ নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও, এই ব্যাগটা নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এ না এ না, এই দাঁড়া সোনাই, ও মামা আবার সোজা হও, সোজা হও, হাত দিবি না। হুম হুম, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, পায়ে মেরেছে, পায়ে মেরেছে, কি গো ব্যথা দিয়ে দিয়েছে? ও হাত দিও না। হুম।